কোলাঘাট রূপনারায়ণ নদীর বুক থেকে অবৈধভাবে চলছে দেদার বালি চুরি। পূর্ব মেদিনীপুর কোলাঘাটের রূপনারায়ণ নদীর বুক থেকে প্রশাসনের নাকের ডগায় অবৈধভাবে রমরমিয়ে চলছে বালি চুরির কাজ। প্রশাসনকে জানিয়ে কোনো সুরাহা হয়নি বলে অভিযোগ স্থানীয় মানুষজনদের। প্রশাসনের নাকের ডগাতেই দেদার চলছে বালি চুরি। নদীর মাঝখান থেকে বালি কেটে নেওয়ার ফলে রূপনারায়ণ নদীর পাড় ধসে যাওয়ার আশঙ্কা বোধ করছে স্থানীয় মানুষজন। এর আগেই নদীর পাড়ে থাকা রাস্তার পাড় ভেঙে যায়, প্লাবিত হয় গোটা এলাকা, ধসতে শুরু করেছে নদীর পাড়। তবুও হেলদোল নেই প্রশাসনের। দিনের পর দিন, দিন রাত করে অবৈধভাবে চলছে বালি কাটা। ট্রলার নৌকায় করে বালি তুলে অন্যত্র পাচার বিক্রি করার অভিযোগ তুলছেন স্থানীয় মানুষজন। নদীর বুক থেকে বালি কাটার ফলে নদীর নাব্যতা ব্যাপক হারে ক্ষতির আশঙ্কায় রয়েছেন স্থানীয় এলাকাবাসীরা। এই অবৈধভাবে বালি চুরি বন্ধ হলে তবেই হয়তো বাঁচবে রূপনারায়ণ নদীর পাড়, নয়তো ভয়াবহ বিপদের সম্মুখীন হতে হবে কোলাঘাটবাসীদের, এমনটাই মনে করছেন কোলাঘাটের সাধারণ মানুষজন।
আমাদের এখানে খুব খাওয়ার অবস্থা, এই যে নদী থেকে বালি তোলা হচ্ছে, আমাদের গভীরতা এইখানে যে একটা বিরাট একটা ধস নেমে গেল এই বালি তুলে তুলে। আর এই প্রত্যেক দিন বালি তোলা হচ্ছে। আমরা তো একটা সাধারণ লোক, আমরা বাধা দিতে গেলেই একটা রাজনৈতিক প্রভাব আসে, তারা বাধা সৃষ্টি করে। আমরা তো লোকাল লোক, আমরা আর কী বলবো। তাই আমরা থানাও কয়েকবার মুখে অভিযোগ জানিয়েছি যে স্যার এইখানে তো গর্ত, এই বালি তোলা হচ্ছে, স্যার আপনারা একটু সহযোগিতা করুন। আর এখানে তো দেখছেন আপনারা আমাদের নদী বাঁধটা ধসে এখন নেমে গেছে। ওই নদী বাঁধটা এখনও কোনো রকম রেখে করে দিয়েছে, কোনো ই করছে না, পাকা করছে না। ওইখানে ধুলা উঠছে, বালি উঠছে। এই অবস্থায় আমাদের এখানে এই চলাফেরা করতে হচ্ছে সাইকেলে।
নদীমাতৃক এলাকাতে বালি চুরির ঘটনায় প্রথম নয়, দীর্ঘদিন যাবৎ বহুদিন পূর্ব থেকেই এগুলো হয়ে আসছে। আমাদের সদিচ্ছার উপরে নির্ভর করে সে বালি চুরিটা ঠেকানো কতটা যাবে। আসলে কোলাঘাটের সাইডে রূপনারায়ণ নদের তীরে খুব একটা চর নেই। চরটা মূলত কোলাঘাটের অপোজিট সাইডে চরটা আছে। স্থানীয় নৌকো যারা চালান ওনারা ওই চর কেটে বালিটা স্টক করে রূপনারায়ণ আমাদের কোলাঘাটের সাইডে, এবং এটা বহুদিন ধরে চলতো। এ নিয়ে আমরা বিভিন্নভাবে পদক্ষেপ নিয়েছি, এ খবর আমাদের কাছে আছে এবং পুলিশকেও আমরা জানিয়েছি। আমরা প্রত্যেকেই চাই যে এই বালি চুরি বা বালির চর থেকে তোলা এটা বন্ধ হোক, এবং সে ব্যাপারে আমরা উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করেছি। 100% এই চুরিটাকে ঠেকিয়ে দেবো একথা আমরা কেউই বলতে পারবো না। তাহলে তো চুরি শব্দটাই উঠে যাবে, চুরি বাংলা কথাটাই উঠে যাবে। সুতরাং চুরিটা যাতে কমানো যেতে পারে, বালির এই অপব্যবহারটা যাতে কমানো যেতে পারে, সে চেষ্টা আমরা করব এবং সে ব্যাপারে আমরা আলোচনা আমাদের চলছে। ইতিমধ্যে আমরা বিএলআরও, ওসি এবং আমাদের বিডিও আমরা বসে আলোচনা করেছি যে ইমিডিয়েট আমরা ব্যবস্থা গ্রহণ করব।
দেখুন, সারা পশ্চিমবাংলা জুড়ে এই চোর তৃণমূল দিনের আলোতেই সব কিছু চুরি করছে। এরা রেজিস্টার চোর, এদের দলটা রেজিস্টার চোর নিয়েই তৈরি। আজকে তো কোলাঘাটে মন্ত্রী আছেন, উনি কি ব্যবস্থা গ্রহণ করছেন?
উনি কি দেখতে পাচ্ছেন না পুলিশ প্রশাসনের নাগের ডোকায় এই কাজ চলছে? হ্যাঁ, এলাকার কিছু গরিব মানুষকে, লেবারকে আজকে এই চোর তৃণমূল নেতারা ব্যবহার করছে। আজকে চোরের অপবাদ কাদেরকে নিতে হচ্ছে? অবৈধ কাজের অংশীদার কাদেরকে হতে হচ্ছে? যারা বালি তুলছে। কিন্তু এই বালির তোলা বাদে টোটাল টাকাটা কাদের পকেটে যাচ্ছে? এখানকার তৃণমূলের নেতাদের হয়ে রাজ্যের বড় তোলাবাজের পকেটে চলে যাচ্ছে। এটা যদি বালি তোলা তুলতেই হয় তাহলে সরকারি খাদান তৈরি করা হোক, সেখানে নিয়ম মেনে বালি তোলাই করা হোক। তাহলে আমাদের এলাকার যে সমস্ত গরিব লেবাররা কাজ করছে, বালি তুলছে নদীর মাঝপথ থেকে, তারা বৈধভাবে বালি তুলতে পারবে, তারা প্রকৃত দাম পাবে। সরকার এটা করবে না, কারণ অবৈধভাবে বালি তুললে অবৈধ পয়সা, আর এই অবৈধ পয়সা নিয়েই আজকে এই তৃণমূল নেতাদের রমরমা চলছে।